বর্তমান অ্যান্ড্রয়েড ফোনগুলোর কমন একটা সমস্যা হচ্ছে যে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, গান শুনলে বন্ধ হয়ে যায়, কাউকে কল দিলে বন্ধ হয়ে যায়, এমনকি চার্জে দিলে ফোনটা চালু হয়, চার্জ থেকে খুললে আর ফোনটা চালু হয় না। তো তেমন এক কাস্টমার নিয়ে আসছে, তার ফোন চার্জে নাকি লাগাই দিলে চালু হয়, সব কিছু চলে, চার্জ থেকে খুলে নিলে আর কিচ্ছু হয় না, চলে না। তো তারপর কাস্টমারের হাত থেকে আমি সেটটা নিলাম, আস্তে আস্তে ব্যাটারিটা বডি থেকে রিমুভ করলাম। রিমুভ করার পর আমি সেখানে সর্বপ্রথম যে ব্যাটারি যে কানেক্টরের যে সার্কিটটা থাকে, সে সার্কিটে ছোট্ট একটা রেজিস্টার থাকে। তো এই রেজিস্টারটা জাম্পার করে দিলে অথবা চেঞ্জ করে দিলে সমস্যার সমাধান, এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আমি আমার কাছে এই রেজিস্টারটা না থাকার কারণে আমি এখানে জাম্পার করে দিচ্ছি। তো আমার কাছে যেটা আছে এখানে সেটা অন্য একটা লাগা আছে, তো সে কারণে আমি এটাকে জাম্পার করে দিলাম। তো জাম্পার করে দিলেও হয়, রেজিস্টার লাগা দিলে হয়, তবে রেজিস্টার লাগা ভালো হয়। তো আমি এখানে জাম্পার করে দিলাম। তারপর টেপ লাগিয়ে আবার আগের মতো করে ব্যাটারিটাকে ফিটিং করে আমি ফোনটাকে চালু করে দেখব যে চালু হয় কিনা। তো আপনারা কমেন্টে জানাবেন যে এই সমস্যার কারণে কে কত টাকা বিল নিয়ে থাকেন এবং কে কত টাকা দিয়ে টেকনিশিয়ানের কাছ থেকে ঠিক করে নিছেন। তো দেখতেই পারছেন আমি ফোনটাকে চালু করার চেষ্টা করতেছি। তো দেখতেই পারছেন ফোনটা চালু হয়ে গেছে। ধন্যবাদ।